আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আর অনেক অনেক বৃষ্টির শুভেচ্ছা। যদিও অতিবৃষ্টিটা কারোর জন্য সুখকর নয়, অবস্থা খুবই খারাপ। গতকাল রাত্র থেকেই হচ্ছে খুব বেশি বৃষ্টি হচ্ছে, থামার তো কোনো নামগন্ধই নেই। চারপাশে হচ্ছে পানি দিয়ে একদম ভরে যাচ্ছে। জানি অনেকের আরও বেশি খারাপ অবস্থা, আমাদের তো তেমন কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু অনেকের এখন পর্যন্ত অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে তাদের জন্য আমরা দোয়া চাইব যে আল্লাহ তাআলা যেহেতু তাদেরকে সুস্থ স্বাভাবিক থাকার তৌফিক দান করেন। এত বৃষ্টিতে মোটামুটি ছাদ বাগানিদেরও তেমন একটা মন ভালো নেই, কারণ বৃষ্টিতে গাছের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার এখানে হচ্ছে কবুতরের বাসার মধ্যে পানি ঢুকে সব কিছু কেমন যেন একটা কাদা কাদা ভাব হয়ে আছে। তো আপনাদেরকে হচ্ছে আমার কবুতরের বাচ্চাটাকে দেখাই। এখানে শুধুমাত্র একটাই বাচ্চা হয়েছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। আমার ইদানিং এই অবস্থা হচ্ছে, শুধুমাত্র একটা ডিমে বাচ্চা হচ্ছে আর একটা নষ্ট হয়ে যাচ্ছে। তাও যদি বাচ্চাটা বাঁচতো এক কথা ছিল, কিসে যেন বাচ্চাগুলোকে নিয়ে যায় বলতেই পারি না, ইঁদুর নাকি বিড়াল না কি নিয়ে যায় সেটা বলতেই পারি না। চারিদিক থেকে যদি আটকেও রাখি কোনো না কোনোভাবে পিঁপড়ার কামড়ে হলেও কিন্তু ওরা মারা যায়। আমার এইখানে আমি বুঝতে পারছি না, কোনো বাচ্চাই রাখতে পারতেছি না, কোনো না কোনো কারণেই ওদেরকে আমি হারিয়ে ফেলছি। তো যাই হোক, এখানে একটা আছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করব আল্লাহ যেহেতু এটাকে বাঁচিয়ে রাখে। অতিরিক্ত বৃষ্টির কারণে আমার অনেক মুরগির অসুবিধা হচ্ছে। একটা মুরগি গতকাল মারাও গেছে, আর হচ্ছে কিছু মুরগি অনেক অসুস্থ হয়ে যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে। আটকে রাখলেও কতক্ষণই বা আটকে রাখা যায়, যেহেতু আমরা এগুলোকে ছেড়েই পালি দেশি মুরগি, তো তাই আর কি ওদেরও অনেক সমস্যা হচ্ছে। আর এদিকে দেখুন আলহামদুলিল্লাহ এই গাছটাতে হচ্ছে অনেক মালবেরি হয়েছে। বৃষ্টির কারণে আমারও শরীরটা অত একটা ভালো নেই, তাই আমি ভালো করে কথা বলতে পারছি না। যদি আপনাদের কোনো রকমের অসুবিধা হয় তাহলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর এইদিকে যেই স্পাইডার ফ্লাওয়ার যে প্ল্যান্টটা দেখলেন, ওইটা হচ্ছে আমাদের পাশের বাসা থেকে একদিন ফেলে দেওয়া হয়েছিল, তো সেটার কন্দমূলটাকে আমি এনে এখানে লাগিয়েছি। মাশাআল্লাহ এগুলো খুব সুন্দর হয়ে উঠেছে। আর এখানে কিন্তু ফুলও ধরেছিল। আর এত বৃষ্টিতে একটা জিনিসই ভালো হচ্ছে, সেটা হচ্ছে আমাদের রেন লিলি গাছটা, এটার মধ্যে হচ্ছে ভালো ফুল দিচ্ছে। আর এটা হচ্ছে আমার যে মিষ্টি কুমড়ার চারাটা আছে সেটা গত এক ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম একটু বড় হলে আমি এটাকে টু জি এবং থ্রি জি কাটিং করে নেব। তো বৃষ্টিতে পাতাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম গাছটাকে একটু ছোট করে দিই। এখান থেকে হচ্ছে আমি কিছু পরিমাণে ডাল কেটে নেব। আর এদিকে হচ্ছে আমার শসা গাছটা আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। আর এখানে হচ্ছে একটা গাছ, এটা কি যেন নামটা ভালো করে মনে নেই, আপনাদের মনে থাকলে আপনারা অবশ্যই বলে দেবেন। এই গাছটাকে হচ্ছে আমি অনেক দিন হয়েছে পানিতে রেখেছি, কোনো রকমের শিকড় না জ্বালালেও এখানে কিন্তু ভালোই ফুল হচ্ছে। আর এই তো মালবেরির ডালটাকে একদম ভালো করে কেটে মেটে দিয়েছি। মালবেরির গাছ নিয়ে ফুল একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আপনাদের কাছে যদি লেবু গাছ বা মালটা, কমলা ইত্যাদি ধরনের যদি গাছ থাকে বা এই যে জাম্বুরা গাছ, এই ধরনের গাছগুলো যদি থাকে তাহলে কিন্তু একটু ভালো করে কেটে ছেটে দিবেন। যদি ফল না থাকে আর কি, ফল থাকলে ফলটা পাকা পর্যন্ত একটু অপেক্ষা করবেন। যেহেতু আমার মালটা গাছে কোনো রকমের ফল ছিল না, তাই আমি ডালগুলোকে একদম হার্ড প্রুনিং যেটা বলে, একদম ভালো করে বড় বড় ডাল ডালগুলোকে রেখে বাকি ছোট ছোট ডালগুলোকে কেটে দিয়েছি। আর দেখুন কত ডালপালা বেরোচ্ছে, এগুলো থেকেই কিন্তু ফুল আসবে। পুরাতন ডালপালা থেকে কিন্তু এই এই ধরনের গাছে তেমন একটা ফুল আসে না। আর এই যে দেখুন গোলাপ গাছটা গত ভিডিওতেও দেখিয়েছিলাম, তখন হালকা হালকা ছোট ছোট কুড়ি ছিল। আর এখন দেখুন মোটামুটি এগুলা ফোটার সময় হয়ে গেছে। বৃষ্টিতে ফুলগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, ভালো করে ফুটছে না। আর এখানে হচ্ছে আমি যে বীজগুলো লাগিয়েছিলাম, দেখি একটু গাছ হয়েছে কিনা। এই যে দেখুন শুধুমাত্র একটাই গাছ উঠেছে, আর পাশে একটা ছোট কি গাছ উঠেছে এখনো বলতে পারছি না। একটা বরবটির চারা উঠেছে। বৃষ্টিতে অনেক কিছুই ক্ষয়ক্ষতি হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। এই বৃষ্টির জন্যই কিন্তু আমরা একসময় যাই যে অনেক দোয়া করি। কাটিং কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে এই বৃষ্টিতে। এই যে দেখুন, এগুলোকে আমি পরবর্তীতে অন্য টবে লাগাবো। আমি ভাবছি গ্রো ব্যাগে লাগাবো। আর গ্রো ব্যাগ কীভাবে তৈরি করে সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। এই পাতাগুলো যখন মোটামুটি বড় হয়ে যাবে তখন হচ্ছে আমি গ্রো ব্যাগে লাগাবো। আর এগুলো হচ্ছে আমি আমার বোনেদের জন্য করছি, ওদেরকেই আমি এগুলো গিফট হিসাবে দিব। আর এখানে আমি একটা টব তৈরি করেছিলাম বাসায় নিজের হাতে, তো টবটাকে খোলার সময় একটু তাড়াহুড়া করতে গিয়ে ভেঙে গেছে। আর একটা টব ঠিক আছে, ঠিক আছে বলতে এক পাশটা মোটা হয়েছে আর এক পাশটা চিকন হয়েছে, তাও এটার মধ্যে গাছ লাগানো যাবে। তো এটাকে কিছুদিন হচ্ছে পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর এখানে কিছু পুঁইশাকের পাতা আমি ছিঁড়ে নিয়েছি। এখানে যত বাড়তি পাতাগুলো আছে সবগুলোকেই আমি ছিঁড়ে নিয়ে যাব, কারণ এগুলো কিছুদিন চলে গেলেই এগুলো হচ্ছে পেকে যায় পাতাগুলো, আর এগুলো নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না। আর এখানে দেখুন এই যে গাঁদা ফুল গাছের মধ্যে অনেক ভালো শিকড় এসেছে, এখান থেকেই আমি ডাল কেটে আমার বোনেদের জন্য আমি গাছ তৈরি করবো ইনশাল্লাহ। আমার একটা ছোট্ট বোন আছে, বোন বলতে আমার কাজিন, ও অনেক গাছ লাগাতে পছন্দ করে, আমার কাছে আসলেই গাছ নিয়ে যায়। তবে ইদানিং ওদের পড়াশোনার কারণে আর আসতে পারছে না, তাই আমি এখান থেকে গাছ ওদের জন্য পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার বাগানে ঢোকার একদম রাস্তাতেই হচ্ছে একটা অ্যারোমেটিক জুঁই লাগিয়ে রেখেছি। এদিক দিয়ে আসা যাওয়ার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, বিশেষ করে রাতে। এটার ঘ্রাণটা রাতেই ভালো উপভোগ করা যায়। রাতে একবার এগুলোর কাছে গিয়ে দেখবেন, বাগানে খুব সুন্দর ঘ্রাণ আসে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।